বছরের শেষ দিন একত্রিশে ডিসেম্বর। যেহেতু এই দিনটি সাধারণত মানুষ আনন্দে মেতে ওঠেন, পিকনিক স্পটে, ক্লাবে বা হোটেলে আনন্দের সহিত দিনটি উদযাপন করে থাকেন, নাচ গানের মধ্য দিয়ে দিনটিকে বিদায় করে থাকেন সাধারণ মানুষ। তবে এখানে দেখা যায় অন্য চিত্র। পশ্চিম বর্ধমান জেলার কুলটি বিধানসভার অন্তর্গত লচ্ছিপুর স্থিত যৌনপল্লী এলাকা দিশা জনকল্যাণ কেন্দ্র। এই দিশা জনকল্যাণ কেন্দ্র যৌনপল্লীতে রয়েছে শতাধিক দোকান এবং রয়েছে এক থেকে দেড় হাজার যৌনকর্মী। যৌনকর্মীরা এই দিনটিকে বিশেষ দিন রূপেই পালন করে থাকেন। তারা বছরের শেষ দিনে তাদের গ্রাহকদের করেন বরণ, অর্থাৎ আগত গ্রাহকদের জন্য তারা বিশেষ রূপে সাজগোজ করে থাকেন। সাথে তাদের সেই দোকানগুলিকেও বিশেষভাবে সাজানো থাকে। দোকানের বাইরে ফুল মালাসহ নানান ধরনের সাজের সামান দিয়ে দোকানগুলিকে সাজানো হয়। এরপর শুরু হয় গ্রাহকদের বরণ করা। একেবারে যেভাবে আমরা দেখে এসেছি অতিথিদের বরণ করা, ঠিক সেইভাবেই যৌনকর্মী এবং দোকানদাররা আগত গ্রাহকদের বরণ করে থাকেন। উদ্দেশ্য শুধু একটাই, আগত সারা বছর যাতে রুজি রুটি ঠিকঠাক তারা পান এবং তার উদ্দেশ্যেই এভাবে গ্রাহকদের বরণ করা হয়। সেই চিত্রই দেখা মিলল একত্রিশে ডিসেম্বর রাত্রি এগারোটায়।
ये कौन सा चैनल में छोड़ेंगे नाम? Special drive. হ্যাঁ দাদা, দেখা যাচ্ছে এই জনপল্লীর প্রত্যেকটা দোকানকে একটা বিশেষ রূপে সাজানো রয়েছে, এর কারণটা কি, উদ্দেশ্যটা কি?
দু হাজার পঁচিশের আজকে বিদায় জানাবার দিন, সেই জন্য এখানকার সাধারণ যারা দোকানদার, যারা বসবাস করে, ব্যবসা করে, এই যে আজ আগত যারা কাস্টমার আসবে তাদেরকে বরণ করার জন্য এই ব্যবস্থাপনা করা হয়। সুন্দরভাবে ব্যবস্থাপনা করা হয়, বেলুন টাঙিয়ে, কেক কেটে এই সমস্ত আয়োজন করা হয়।
তাছাড়া আর কি হয়?
তাছাড়া যারা দু হাজার পঁচিশকে ভালোভাবে বিদায় জানাবার বিদায় জানানো হয়, দু হাজার ছাব্বিশকে আগত হ্যাপি নিউ ইয়ার হিসাবে রাত রাতের বেলায় কেক কেটে, ফটকা ফাটিয়ে, বাজি ফাটিয়ে আনন্দ উল্লাসে আজকের দিনটা পার করে যৌনকর্মী দিদিরা এবং দোকানদার যারা ভাইরা আছে তারাও একসাথে হাসি করে দিন পার করে আজকের দিনটা।
মানে যেভাবে আজকে রাতটা এরা হাসি খুশি পার করবে, সে যে সেই মতো যেন সারা বছর পার হোক, সেই উদ্দেশ্যে আজকে এ তাদের মানে এটা মনোকামনা নাকি এইভাবে কাস্টমারদের বরণ করা হয়।
সারা বছরটা যে পার হোক উদ্দেশ্য নিয়ে করা হয়। হ্যাঁ, প্রত্যেক বছর এইভাবে করা হয়, বরণ করা হয়।
আপনার পরিচয়টা বলে দিন।
আমার হচ্ছে আমার নাম হচ্ছে রবি ঘোষ, আমি চপকা দুর্বার ও দিশা দুর্বারের ফিল্ড কোঅর্ডিনেটর এবং মেন্টার।
দুর্বার মহিলা সমিতির তরফ থেকে ফিল্ড ইন্সট্রাক্টর বাদল পাল বলছি। আজকে দু হাজার পঁচিশের শেষ দিন একত্রিশে ডিসেম্বর। আমাদের দিশাতে যত দোকানদার আছেন, যত মহিলা সদস্য আছেন, তারা সবাই মিলে যারা গ্রাহক আসেন তাদেরকে স্বাগত জানাবার জন্য প্রত্যেক বছরের ন্যায় এই বছরও একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ শেষ হচ্ছে, নতুন বছরের সূচনার জন্য তাকে তো স্বাগত জানানো হচ্ছে। এবং আমরা এখানে যত দোকানদার আছি দলমত নির্বিশেষে প্রত্যেকে সবার সঙ্গে মিলেমিশে থাকি এবং সবাই দোকানদারি করে এবং মহিলা সদস্যরা তারাও সবাই সহযোগিতা করে। এবং দুর্বার মহিলা সমিতির তরফ থেকে দু হাজার পঁচিশ শেষ হচ্ছে, দু হাজার চব্বিশের আগমন হচ্ছে, সেই জন্য সবাইকে শুভকামনা দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
দেশের বিশিষ্ট সামাজিক আঙ্গিকের শিল্পপতি অর্জুন দেশপান্ডে এক যুগান্তকারী পরিবর্তন এনেছেন দেশের ঔষধ শিল্পে এবং বিপণন ব্যবস্থায়। স্থাপন করেছেন জেনেরিক আধার। একদম স্বল্প মূল্যে গুণগত মান সম্পন্ন মানুষের কাছে পৌঁছে দেবার জেনেরিক আধারের এই প্রয়াসকে স্বীকৃতি দিয়েছেন দেশের অন্যতম এক চির সবুজ শিল্পগোষ্ঠী টাটা শিল্পগোষ্ঠীর কর্ণধার রতন টাটা। এবং এই স্বীকৃতি স্বরূপ তিনি উদ্বোধন করেছেন জেনেরিক সংস্থার দপ্তর থেকে শুরু করে সংস্থার প্রতিটি স্তরকে। পশ্চিম বর্ধমান জেলায় এই জেনেরিক আধারের একমাত্র এখনো বিপণন সংস্থা হেরা এন্টারপ্রাইজ আসানসোল পৌর নিগম পঁচাশি নম্বর ওয়ার্ড দু নম্বর মহিশিলা কলোনিতে চলার পথ শুরু করেছে। আপনার পাশে সর্বদা প্রস্তুত উষ্ণতার পরশ নিয়ে হেরা এন্টারপ্রাইজ। এখানে পাবেন চল্লিশ থেকে আশি শতাংশ ডিসকাউন্টে সমস্ত জেনেরিক আধারের ঔষধ। সুতরাং আপনার চিন্তার অবসানে এগিয়ে চলেছে হেরা এন্টারপ্রাইজ, আসানসোল পৌর নিগম দু নম্বর মহিশিলা কলোনি, আসানসোল। আমরা আছি আপনার পাশে। Neuron, the one and only neuro clinic in Asansol. Just one step solution of your any kind of neuro problem. Neuron, best consultation for neurosurgery, neurology, nerve, spine and joints. Neuron বিশিষ্ট চিকিৎসক নিউরোসার্জন ডাক্তার সোহাগ বোসের ঐকান্তিক প্রচেষ্টা। সমস্যার সমাধানে চলে আসুন Neuron, doctor Sohag Bose, Bridge Residency, ground floor, G T Road, beside A G Church School, Asansol. Phone number eight double four seven eight double five one six five and eight five eight six nine seven six one six five.